হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার এসইসি ইংলিশ থেকে অফিসিয়াল মানে হচ্ছে তোমার ফর্মাল এবং ইনফর্মাল লেটার নিয়ে আলোচনা করব। তোমরা অনেকে বলেছিলে যে ম্যাম এটার সাজেশন দিন। দেখো, তোমাদের বলে রাখি যে লেটারের কিন্তু বেশ অনেকগুলি টাইপস আছে, ঠিক আছে? অনেকগুলো ক্যাটাগরিতে ভাগ করা হয়। সেই ইনফর্মাল বলো বা ফর্মাল বলো, স্পেশালি ফর্মালের কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আছে। দেখো, এখানে লিখেওছি আমি ক্যাটাগরিগুলো, ঠিক আছে? এবার এতগুলো ক্যাটাগরি, তার ভেতরে আবার মানে প্রায় শয়ে শয়ে হচ্ছে টপিকস রয়েছে। তো সেখান থেকে কিন্তু বেছে বেছে কয়েকটা এরকম দেওয়া কিন্তু পসিবল না। তো তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তোমরা বিভিন্ন টাইপসগুলো পড়ে রাখবে, ঠিক আছে? এবং কোনটায় কিভাবে লিখতে হয়, কেমন ধরনের লিখতে হয়, তোমরা একটু সেগুলো একটু স্টাডি করে যাবে, ঠিক আছে? কেননা মুখস্থ করে গেলে ওটাই যে আসবে এমন কিন্তু শিওরলি বলা যায় না। রাইটিং স্কিল খুব মানে হচ্ছে টাফ হয়ে যায়, ওরকমভাবে একদম মানে গ্যারেন্টি দিয়ে বলা যে এটাই আসবে, ঠিক আছে? তোমাদের আজকের ক্লাসে আমি হচ্ছে ইনফর্মাল এবং ফর্মালের কীরকম ধরনের আসতে পারে সেগুলোই তোমাদের আজকে ডিসকাস করব এই ক্লাসে। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু নেক্সট সেমিস্টারের অ্যাডমিশন শুরু হয়ে গেছে অলরেডি। যারা তোমরা এবার অ্যাডমিশন নেবে, তোমাদের কিন্তু কোর্স ফি তোমাদের থার্ড সেমিস্টারের জন্য কিন্তু কিছুটা বাড়ানো হয়েছে। তোমাদের এবার যেহেতু তিনটে চারটা করে পেপার আছে, তো তোমাদের হচ্ছে টোটাল কোর্স ফি কিন্তু রাখা আছে হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে? তোমাদের প্রথমে নশো নিরানব্বই টাকা ছিল, এখন তোমাদের কিন্তু এগারোশো নিরানব্বই টাকা হচ্ছে টোটাল কোর্স ফি। এবং তোমরা কিন্তু এর বদলে পুরো প্যাকেজটাই পেয়ে যাচ্ছ, মেজর, মাইনর, এসইসি, এইসি, এমডিসি সবটাই কিন্তু, ঠিক আছে? তো তোমাদের মাত্র দুশো টাকা আমরা বাড়িয়েছি এই সেমিস্টারের জন্য, ঠিক আছে? যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা দেরি না করে ঝটপট আমাদের দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে নাও, ঠিক আছে? তো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো, যদি আমরা ফর্মাল বা অফিসিয়াল লেটার দেখি, আমরা কিন্তু এর অনেকগুলো ক্যাটাগরি পাই, ঠিক আছে? ফার্স্টে কি আছে? একাডেমিক। দেখো, একাডেমিক ক্যাটাগরিতে স্কুল আসে, কলেজ আসে, তাই না? যদি আমরা, যেহেতু তোমরা কলেজের স্টুডেন্ট, তো তোমাদের কলেজ লেভেলের গুলোই পড়তে হবে। ফর এক্সাম্পল এটা তোমাদের বলছি আমি, অনেক টপিক আছে বলে আমি এখানে লিখিনি, জাস্ট এখানে একাডেমিকটা লিখেছি, ঠিক আছে? দেখো, একাডেমিকের মধ্যে কি কি পড়ে, মনে করো যে তোমাদের হচ্ছে কলেজে লাইব্রেরিতে সাফিসিয়েন্ট বুক নেই, ঠিক আছে? তো ওই বুকের জন্য তোমরা প্রিন্সিপালকে একটা লেটার লিখলে, ঠিক আছে? বা মনে করো যে তোমাদের হচ্ছে তুমি একটা ক্যারেক্টার সার্টিফিকেট ইস্যু করতে বললে, ঠিক আছে, প্রিন্সিপালকে। তারপর মনে করো যে তোমাদের হচ্ছে তোমরা কেউ মনে করো যে হচ্ছে হস্টেলে থাকবে, ঠিক আছে, যেটা হচ্ছে কলেজের হস্টেল, তো সেই হস্টেলে থাকার জন্য হচ্ছে মানে আবেদন করতে পারো, ঠিক আছে? এছাড়াও মনে করো যে হচ্ছে কোন একটা সাবজেক্ট নিয়ে কারোর ব্যাক এসেছে সেটা নিয়ে আর কি জানাতে পারো যে আমার এটাতে ব্যাক আসার কথা ছিল না বাট এসেছে, অথবা কারোর মানে স্টাডি রিলেটেড যে কোনো টপিক নিয়েও কিন্তু তোমরা হচ্ছে লেটার লিখতে পারো, ঠিক আছে। তো একাডেমিকের মধ্যে এগুলোও পড়ে। আর স্কুলের তো আমরা জানি, স্কুলের কি ওই স্কুলের ওই যে মনে করো যে লাইব্রেরিতে বুক নেই, ঠিক আছে, তারপরে মনে করো যে হচ্ছে প্লেগ্রাউন্ডটা নোংরা হয়ে আছে বা হচ্ছে ক্লাসগুলো ভীষণই নোংরা হয়ে থাকে। তারপরে মনে করো যে হচ্ছে তোমাদের কি বলবো যে হচ্ছে ওই হয় না যে স্কলারশিপের ব্যাপারটা, ওই স্কলারশিপের হচ্ছে জন্য অ্যাপ্লাই করা বা হচ্ছে টাকা পাওনি, বা এমনও হতে পারে যে এরকম টাইপের দেখায় যে মনে করো যে কারোর হচ্ছে টাকাটা আটকে গেছে, ঠিক সে পায়নি, এটা স্কুল কলেজ দুই লেভেলেই আসতে পারে। তো একাডেমিক লেভেলের হচ্ছে মেন এরকম ধরনেরগুলো হয়, ঠিক আছে। তো তোমরা এগুলো একটু দেখে মানে টপিকগুলো দেখে রাখবে। হুম নেক্সট দেখো জব অ্যাপ্লিকেশন, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। জব অ্যাপ্লিকেশনটা কি, মনে করো যে তুমি হচ্ছে কোনো স্কুলে অ্যাজ এ মানে কোনো একটা সাবজেক্টের টিচার হিসেবে জয়েন হতে চাও, অ্যাসিস্ট্যান্ট টিচার, প্যারা প্যারা টিচার হিসেবে তুমি জয়েন হতে চাও, বা মনে করো যে তুমি কোথাও ক্লার্কের পোস্টের জন্য অ্যাপ্লাই করলে, ঠিক আছে। তারপর মনে করো যে তোমার হচ্ছে একটা জব খুব দরকার, তুমি তার জন্য একটা হচ্ছে মানে লিখলে যে হচ্ছে মনে করো যে কোনো একটা অফিসেই আর কি তুমি এইচআরকে লিখলে বা ম্যানেজারকে, ব্যাংকে ম্যানেজারকে লিখলে বা এরকম টাইপের, ঠিক আছে। জব অ্যাপ্লিকেশন, টিচার হিসেবে তুমি অ্যাপয়েন্ট করতে চাও সেখানে তুমি লিখবে। দেন হচ্ছে মনে করো যে তুমি ব্যাংকে কাজ করবে তার জন্য, তারপর মনে করো যে তুমি ক্লার্ক হিসেবে কাজ করবে বা কোনো তুমি একটা শপে কাজ করবে, ঠিক আছে, কোনো একটা হোটেলে কাজ করবে, হোটেলের ম্যানেজারকে লিখলে। তো এরকমই জব অ্যাপ্লিকেশনগুলো তোমাদের হচ্ছে লেটার আকারে লিখতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদের অবশ্যই মানে নিজের যে বায়োডাটা সেটা তোমাদের সাবমিট তোমাদের করতে হবে, সাবমিটে, ঠিক আছে, বায়োডাটা সাবমিট করতে হবে। নেক্সট দেখো হচ্ছে ব্যাংক লোন। হুম মনে করো যে তুমি একটা বাড়ি বানাবে, সেই বাড়ি তৈরির জন্য তুমি হচ্ছে কিছু টাকা হচ্ছে লোন নিচ্ছ, স্টুডেন্ট লোন, স্টাডি লোন নিতে পারো, বিজনেস লোন নিতে পারো, ঠিক আছে। এটা ব্যাংক লোন, এটা হচ্ছে লেখা হয় ম্যানেজারকে, ঠিক আছে। এটা মেনলি ওই হচ্ছে তোমার স্টুডেন্ট লোন, তারপর তোমার মনে করো যে হচ্ছে বাড়ি তৈরি করার জন্য লোন, কোনো একটা বিজনেস তৈরি করার জন্য লোন, বা মনে করো যে গাড়ি গাড়ি কিনবো তার জন্য লোন, তো এগুলো হচ্ছে ব্যাংক লোনের মধ্যে পড়ে, হ্যাঁ। তারপর দেখো চার নম্বরে এফআইআর, এটাও ভীষণ দেয়। মনে করো যে হচ্ছে তোমার মোবাইল চুরি হয়ে গেছে, তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে, তোমার সাইকেল বা তোমার বাইক হারিয়ে গেছে, ঠিক আছে। তারপর মানে তোমার কোনো হচ্ছে তোমার কোনো আইডি কার্ড হারিয়ে গেছে, এগুলোর জন্য কিন্তু হচ্ছে এফআইআরটা হচ্ছে আসে, ঠিক আছে। কমপ্লেন করতে লাগে পুলিশের কাছে, পুলিশের আর কি যে হচ্ছে ইয়ে থাকে, চার্জে থাকে তাকে, ঠিক আছে। আর আদার্স যে অফিসিয়ালসগুলো আছে তার মধ্যে তোমাদের পড়বে মনে করো যে হচ্ছে মনে করো যে হচ্ছে পোস্ট মাস্টারের কাছে তুমি লিখলে যে তোমার কোনো একটা চিঠি আসার কথা, বাট তুমি সেটা পাওনি। তারপর মনে করো যে তুমি হচ্ছে লোকাল যে মিউনিসিপ্যাল কর্পোরেশনের কাছে লিখলে যে সেখানে মানে মেয়রকে লিখলে যে তোমাদের এলাকার আজকে স্ট্রিট লাইট নেই বা ভীষণ নোংরা জমেছে, ঠিক আছে, পঞ্চায়েতের কাছে লিখতে পারো। তারপর মনে করো যে হচ্ছে তুমি হচ্ছে এরকম আসতে পারে যে তোমার কয়েকটা জিনিস লাগবে, মানে ঘরের ফার্নিচার লাগবে, তুমি তার জন্য হচ্ছে চিঠি লিখতে পারো দোকানের আর কি মালিককে, বা এরকমও কিন্তু দেয়, হ্যাঁ। বা মনে করো যে তুমি কোনো একটা হোটেলে থাকবে, তার জন্য তুমি প্রি বুকিং করতে চাইছো, তুমি লেটার লিখবে হোটেলের ম্যানেজারকে। তো এগুলো তোমার হচ্ছে সব হচ্ছে এই আদার অফিসিয়ালসের মধ্যে পড়ে। মেন তোমাদের এই একাডেমিকটা, জব অ্যাপ্লিকেশন, ব্যাংক লোনটা অত বেশি খুব বেশি দেয় না, মেন একাডেমিক, জব অ্যাপ্লিকেশন আর এফআইআর এই তিনটা হচ্ছে খুব দেয়, ঠিক আছে। তো তোমাদের একটু এগুলো দেখে মানে দেখে যেতে হবে। এবার দেখো ইনফর্মালে আমি কিছু লিখিনি, কেননা ইনফর্মালে অনেক রকমের হয়, ঠিক আছে। এখানে মানে ইনফর্মালটা সেরকম কোনো ক্যাটাগরি নেই। মনে করো যে ইনফর্মাল একটা এক্সাম্পল দিচ্ছি, মনে করো যে তোমার ভাই হচ্ছে বাইরে থাকে হস্টেলে, তুমি তাকে হচ্ছে রোজ নিউজ পেপার পড়ার জন্য অ্যাডভাইস দিচ্ছ, সেটা অ্যাডভাইস দিয়ে চিঠি লিখছো। বা মনে করো যে তুমি হচ্ছে হোস্টেলে থাকো, তো হোস্টেলের ফিস বা বা তুমি মেসে থাকো, মেসের ফিসের জন্য তুমি বাবাকে লেটার লিখছো। তারপর মনে করো যে হচ্ছে তুমি রিসেন্টলি কোথাও বেড়াতে গেছো, সেখানকার এক্সপিরিয়েন্স তুমি তোমার ফ্রেন্ডকে জানাচ্ছ। বা মনে করো যে তুমি তোমার কলেজের কোনো একটা ফাংশনে ফার্স্ট টাইম পার্টিসিপেট করেছো, পারফর্ম করেছো, তো সেখান তোমার ফার্স্ট এক্সপিরিয়েন্স তুমি শেয়ার করছো। আবার মনে করো যে হচ্ছে এরকমও দেয় যে কোনো একটা প্রবলেমে পড়েছো, তো তার জন্য আর কি লিখছো। বা মনে করো যে তুমি একটা অ্যাক্সিডেন্ট দেখেছো চোখের সামনে, ভীষণই ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট, তো সেটা দেখে তোমার হচ্ছে মানে ভীষণ তুমি শক পেয়েছো এবং তুমি সেটা তুমি তোমার ফ্রেন্ডকে জানিয়েছো। তো এরকম টাইপের ইনফর্মালগুলো হয়, ঠিক আছে। ইনফর্মালটা তো আসে, বাট ইনফর্মালের থেকে ফর্মালটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, কারণ না এটার অনেকগুলো ক্যাটাগরি থাকে, অনেকগুলো ভাগ থাকে, ঠিক আছে। তো তোমরা একটু ভাগগুলো দেখে যেও, ঠিক আছে। তো যেই টপিকগুলো বললাম তোমরা ওই টপিকগুলো একটু বেশি ভালো করে দেখে যেও, কেননা এগুলো কিন্তু বেশ কয়েকবার রিপিট হয়েছে, ঠিক আছে। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটুকুই ছিল। আশা করি তোমরা ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.